সিনেমা প্রেমীদের জন্য এবার নতুন খবর। সম্প্রতি কন্নড় সিনেমায় অভিষেক হতে যাচ্ছেন ভ্রু নাচিয়ে ভাইরাল হওয়া অভিনেত্রী প্রিয়া প্রকাশ ওয়ারিয়র। মূলত বছর পাঁচেক আগে দক্ষিণী সিনেমায় অভিনীত একটি গানে ভ্রু নাচিয়ে আলোচনায় আসেন প্রিয়া, যে দৃশ্য দেখে বোধ হয়েছিল 9 থেকে 90 সকল বয়সী সিনেমা প্রেমী। এর মধ্যে প্রথমবারের মতো অভিষেক কন্নড় সিনেমা ইন্ডাস্ট্রিতে। সিনেমার নাম বিষ্ণুপ্রিয়া, যা ভক্তদের জন্য বিরাট সুখবর। বিশেষ করে উরু আদার লাভ সিনেমার মাধ্যমেই সকলের নজরে বুধ হন প্রিয়া প্রকাশ ওয়ারিয়র, যা কিনা 2018 সালে গুগলে সর্বোচ্চবার খোঁজা হয়েছিল। সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয় প্রিয়া প্রকাশ ওয়ারিয়র। ফেসবুকে প্রিয়ার ফলোয়ার সংখ্যা প্রায় 1 কোটি 30 লক্ষ, ইনস্টাগ্রামে অনুসরণকারী প্রায় 75 লক্ষেরও বেশি। তেলেগু, মালয়ালম, বলিউডের পর এবার কন্নড়ে পা প্রিয়া প্রকাশ ওয়ারিয়রের। কন্নড় সিনেমা বিষ্ণুপ্রিয়া মুক্তি পাবে আগামী 21 ফেব্রুয়ারি। দেশ বিদেশের প্রতি মুহূর্তের আপডেট পেতে থাকুন খবর প্লাসের সাথে। এছাড়াও খবর প্লাস চ্যানেলটি এখনই ফলো দিয়ে পাশে থাকুন। মোহাম্মদ অনিক দেওয়ান, বিনোদন ডেস্ক, খবর প্লাস, ঢাকা।